Samaresh মজুমদারের উত্তরাধিকার। অনিমেষের কোনো কথা বলতে ইচ্ছে করছিল না। মনে মনে ভাবল, একটা মানুষের কত রকম চেহারা থাকে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। বর্ষার মাঝামাঝি, পদ্মায় ইলিশ মাছ ধরার মরশুম চলছে। দিবারাত্রি কোনো সময় মাছ ধরবার কামাই নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা। বনমালী তাঁর এই সুশিক্ষিতা তেজস্বিনী কন্যাকে চিনতেন, তাই আর পীড়াপিড়ি করলেন না। শুধু বললেন, সমস্ত কাজকর্মে ভগবানকে মাথার ওপর রেখে যা কর্তব্য তাই করো মা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষ বৃক্ষ। নগেন্দ্র দত্ত নৌকারোহণে যাচ্ছিলেন। জ্যৈষ্ঠ মাস, তুফানের সময়। নগেন্দ্রনাথ নিজের বজরায় চলেছেন। সমরেশ মজুমদারের কালবেলা। প্রায় পাঁচ বছর অনিমেষ কলকাতা শহরকে দেখছে। একটা ধারণা অনিমেষের মনে বদ্ধমূল হয়ে যাচ্ছে যে এখানকার মানুষ অত্যন্ত আত্মকেন্দ্রিক। অভীক সরকারের কাউরি বুড়ির মন্দির। নিবিড় ও গহীন অরণ্যের মধ্যে এক গাঢ় নিস্তব্ধ রাত। চারিদিক ছেয়ে আছে আদিম বনজ নৈশব্দে। কোথাও কোনো শব্দ নেই, প্রাণের কোনো সাড়া নেই। সময় এখানে মৃত, জীবন এখানে স্তব্ধ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল। রানাঘাটের রেলবাজারে বেচু চক্রবর্তীর হোটেল যে রানাঘাটের আদি ও অকৃত্রিম হিন্দু হোটেল, এ কথা হোটেলের সামনে বড় বড় অক্ষরে লেখা না থাকলেও অনেকেই জানে। সমরেশ মজুমদারের কালপুরুষ। দরজা খুলতেই মাধবীলতা দেখতে পেল ওপাশের ঘরে একটি মেয়ে কান্না কান্না মুখে দাঁড়িয়ে। দেখা মাত্রই বলল, বৌদি একটু আসুন না, মা কেমন করছে।
হেমেন্দ্র কুমার রায়ের জয়ন্ত মানিক। জয়ন্ত মুখ টিপে হাসল। মানিক যাই বলুক, এ রহস্যের সমাধান খুব সহজে হবে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। সতীশ বলল, আমার ধাতটা কিছু স্বতন্ত্র, তাছাড়া আমি রীতিমতো ডাক্তার হতেও চাইনে। অল্প স্বল্প শিখে আমাদের দেশের বাড়িতে ফিরে গিয়ে একটা বিনি পয়সার ডাক্তারখানা খুলে দেব। অনীশ দেবের আমি পিশাচ। আমি একজন পিশাচ, এছাড়া অন্য কোনো পরিচয় আমার নেই। রক্ত আমার একমাত্র খাদ্য। অভিক সরকারের হাড়িকাঠ। এ কি করে সম্ভব? সেই হাড়িকাঠ এখানে এলো কি করে? সেই সবজেটে কালচে শ্যাওলা ধরা কাঠের টুকরো, তার গায়ে জড়ানো জং ধরা কাঁটা তার। সমরেশ মজুমদারের কালো চিতার ফটোগ্রাফ। পিস্তলটা হাতে নিয়ে চেয়ারে বসে মতিলাল বাইরের দিকে তাকাল। কাচের জানালার বাইরে তখন কাঞ্চনজঙ্ঘা ঝকঝক করছে। স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস। এই তো দিনের আলোর মতো স্পষ্ট। It's elementary, my dear Watson. Shashadhar দত্তর লেখা দস্যু মোহন। দস্যু মোহন, যে ভয়াবহ প্রকৃতির দস্যুর প্রতিহিংসার কবলে কত নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই দস্যু মোহন আমাদের জাহাজের প্রথম শ্রেণীর যাত্রী হয়ে চলেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। অপু কাউকে এ কথা এখনো বলেনি, তার দিদি দুর্গাকেও না। সেদিন চুপি চুপি দুপুরে সে যখন বাবার ওই বই বোঝাই কাঠের সিন্দুকটা লুকিয়ে খুলেছিল, সিন্দুকটায় একখানা বইয়ের মধ্যে এই অদ্ভুত কথাটার সন্ধান পেয়েছিল। মতি নন্দীর ভূতের বাসায় কলাবতী। কলাবতী এই প্রথম দেখল ইচ্ছা দিদাকে। দাদুর যে একজন পিস্তুত বোন আছে সে জানত না। চেহারায় দাদুর সঙ্গে অনেক মিল আছে। সমরেশ মজুমদারের ড্র্যাকুলার সন্ধানে অর্জুন। অর্জুন দেখল এক ঝাঁক বাদুড় জাতীয় প্রাণী গাছগুলো থেকে উড়ে আসছে। ওদের উড়ে আসার ভঙ্গিটা খুব হিংস্র। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা।
শেখরের বিনা হুকুমে ললিতা যে কোথাও যেতে পারে না, এটা সে জানত। কেউই তাকে এটা বলে দেয়নি, কিংবা কেন কি জন্য এসব তর্ক কোনো দিন ললিতার মনে আসেনি। অনীশ দেবের তুমি পিশাচ। আমি জানি এক ঠান্ডা গভীর অন্ধকার থেকে আমার উৎপত্তি, আমার বিনাশ বলে কিছু নেই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের aranyak. খুব জ্যোৎস্না, তেমনি হাড় কাঁপানো শীত। পৌষ মাসের শেষ। সদর কাছারি থেকে লবটুলিয়ার ডিহি কাছারিতে তদারক করতে গেছি। Samares Mazumdar এর কালা পাহাড়। অর্জুন হেসে বলল, আমি আসলে সত্য সন্ধানী। অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী। শিলাদিত্যের যখন জন্ম হয়নি, যে সময় বল্লভীপুরে রাজা কনক সেনের বংশের শেষ রাজা রাজত্ব করছিলেন, সেই সময় বল্লভীপুরে সূর্যকুণ্ড নামে একটি অতি পবিত্র কুণ্ড ছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল। হরিদ্রা গ্রামে এক ঘর বড় জমিদার ছিলেন। জমিদার বাবুর নাম কৃষ্ণকান্ত রায়। কৃষ্ণকান্ত রায় বড় ধনী। তাঁর জমিদারির মুনাফা প্রায় দু লক্ষ টাকা।